পৃথিবীতে কোনো কিছুর বিনিময়ে মা বাবার ঋণ আসলে শোধ করা সম্ভব না, শোধ করা যায় না। সেটা মা হওয়ার পরেই আসলে খুব বেশি করে বুঝতে পারছি।
আর
আর আমার মায়ের ঋণ তো সাত জন্ম ধরে চেষ্টা করলেও শোধ করা যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ কিছুদিন আগে একটা বৃষ্টি মুখর সন্ধ্যাবেলা আমরা হচ্ছে পরিবারের সবাই মিলে একটু বাইরে খেতে গিয়েছিলাম। বাইরে যাওয়ার তেমন কোনো প্ল্যান না থাকলেও হুট করে আসলে প্ল্যানটা হয়ে গেল যে আজকে আমরা সবাই মিলে একটু বাইরে যাই, যেহেতু বাইরের ওয়েদারটাও আজকে বেশ সুন্দর ছিল। আর আমার আম্মুকে বাইরে নিয়ে আসলে আম্মুর মনটা অনেক ভালো থাকে, সে অনেক হ্যাপি হয়ে যায়। যার কারণে আম্মুকে আজকে সাথে নিয়েই বের হয়েছি, মানে আম্মুকেই মূলত আজকে বাইরে খাওয়ানোর জন্য নিয়ে আসছি।
বরাবরের মতো
তো আজকেও আমরা হচ্ছে রুফ রয়্যালেই চলে আসছি, কেননা এই রেস্টুরেন্টের খাবারটাই আমার কাছে বেস্ট লাগে। আর আমার আম্মুকে গতবার যখন নিয়ে আসছিলাম তখন রুফ রয়্যালেই আসছিল, আর এখানকার খাবারটা খেয়ে আম্মুর অনেক বেশি পছন্দ হয়েছে, যার কারণে আজকে আম্মুই বলল যে গতদিন যেখানে গিয়েছিলাম আজকেও সেখানে যাব। এই জন্য আজকেও আমরা রুফ রয়্যালেই চলে আসলাম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, যার কারণে বাইরে মানে আউটডোরে কেউই বসেনি, সবাই হচ্ছে ইনডোরের মধ্যেই ছিল। ইনডোরটা একদম পুরা ফুল ছিল লোকজনে। এই জন্য আমরা হচ্ছে এইখানে ফার্স্টে একটা টেবিল খালি ছিল, তো এখানে বসছি। বাট আমরা বেশ অনেকজন ছিলাম, যার কারণে ওই টেবিলে আসলে বসে সবার খাওয়া দাওয়া করা পসিবল হচ্ছিল না। তো এই সাইডে একটা টেবিল ফাঁকা হওয়ার পর আমরা হচ্ছে সবাই মিলে এই টেবিলে চলে আসলাম। তারপরেই তো আমরা সবাই অর্ডার দিয়ে এই যে বসে বসে সবাই গল্প করছিলাম। আমার আম্মু তো আলহামদুলিল্লাহ সে অনেক বেশি খুশি। সে বাইরে তাকে নিয়ে আসলে সে অনেক খুশি হয়, বাট সে কোনো রকম বাইরে আসতে রাজি হয় না। আজকেও সে আসতেই চাচ্ছিল না, তাকে অনেক বলে কয়ে মানে জোর করে একরকম ধরে নিয়ে আসছি।
তো আমরা এই যে
সবাই সবার মতো গল্প করছিল, আপুরা সব সেলফি তোলা নিয়ে ব্যস্ত ছিল। আমার ছেলে আর কাব্য সে হচ্ছে রেস্টুরেন্টের মধ্যে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
সবাই মিলে রুফ রয়্যালে আসলে সব সময় দেখা যাচ্ছে যে আউটডোরেই বসা হয়, ওইখানকার জায়গাটা একটু খোলামেলা, সবাই একসাথে বসলে ওখানে ভালো লাগে। বাট আজকে যেহেতু বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, এই কারণে আমরা ইনডোরের মধ্যেই বসছি।
তারপরে তো গল্প করতে করতে আমাদের খাবার চলে আসছে, খাওয়া দাওয়া করবো এখন।
রুফ রয়্যালের দোলনাটা আমার খুবই ভালো লাগে, আমি এখানে আসলেই দোলনায় উঠি। আমার ছেলেও অনেক পছন্দ করে, বাট আজকে বৃষ্টির কারণে আউটডোরটায় অনেক পানি জমে গেছে, এই জন্য ওই দিকটাতে যাওয়া যাচ্ছে না, যার কারণে আজকে আমরা দোলনাতে উঠতে পারিনি, রুফটপের ওই দিকটাতেও যাওয়া হয়নি।
তারপরও সময়টা বেশ অনেক ভালো কেটেছে, সবাই অনেক গল্প করলাম, অনেক মজা করলাম। আর আমরা ফ্যামিলি মেম্বার্সরা যখন সবসময় একসাথে থাকি না, তখন আসলে আমাদের সময়টা যে কিভাবে এক তুড়িতেই মানে শেষ হয়ে যায় সেটা বোঝাই যায় না। সব সময় খুব হাসি আড্ডা, মানে আমার শ্বশুরবাড়ির লোক হোক, আমার বাপের বাড়ির লোক হোক, সবাই আমরা এত বেশি ফ্রেন্ডলি, এত ফানি, মানে সব সময় খুবই আনন্দে আমাদের সময়গুলো কাটে।
আজকে সন্ধ্যাটা অনেক ভালো কাটালাম সবাই একসাথে।
রুফ রয়্যালের খাবার তো সবসময় আমার পছন্দ, সবসময় ভালো লাগে, নতুন করে বলার কিছুই নাই।
আর এখানকার খাবার আমার আম্মু না, আমার ছেলেও অনেক বেশি পছন্দ করে, সেও মাশাআল্লাহ এখানকার এখানে এসে খাবারটা খায়।
তো যাই হোক,
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হচ্ছে বাসার দিকে রওনা হয়ে গেলাম। আম্মুরা ওদেরকে ইজি বাইকে উঠাই দিছি, ওরা হচ্ছে সোজা বাসায় চলে যাবে। আর আমরা একটা রিক্সা নিয়ে নিচ্ছি, আমরা ওইখান থেকে সোজা বাসায় চলে যাব, আম্মুর বাসায় আর যাবো না আজকে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।